আলাইকুম ভিউয়ার্স, আমি চলে আসলাম সে আমার নাজিরপুর বাজারে, অর্থাৎ উনত্রিশেই জুলাই রোজ সোমবার। দেখি আমাদের শস্য বাজারে কি পরিস্থিতি, কি দামটা যাচ্ছে সেটাই দেখাবো ইনশাল্লাহ। গম, ভুট্টা, তিল যা আছে বা যা উঠেছে সেই সম্পর্কে আমরা তথ্য দেবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন বাব?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, ভুট্টা কি দাম বলছে? এটা চৈতি ভুট্টা না এই বর্ষার?
এটা চৈতে ভুট্টা, এটা ষাট টাকার দাম বলিচ্ছে।
কত দাম বলছে এটা? ও মাই গড ভিউয়ার্স, ভুট্টাটা এতটাই ভালো, আমি হাত আমি বাজার কম কম না, ভুট্টা ভালো বাজার কম।
ভালো, কিন্তু বাজার খুবই কম।
এটা বারোশো কত বলছে বেটা তাহলে?
হ্যাঁ হ্যাঁ, ষাট টাকা বলিচ্ছে।
ষাট টাকা বলছে। বা ভিউয়ার্স, এই ভুট্টাটা অনেকটাই ভালো আমার কাছে লাগছে, কারণ হাত দিয়ে দেখতেছি অনেক ভালো। সো বারোশো ষাট টাকা বলছে এই নাজিরপুর বাজারে আজকে তথ্য। এটা তিল বলে না?
তিল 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 আটত্রিশশো বলিচ্ছে।
তিল কত বলতেছে? আটত্রিশশো না উনচল্লিশশো? আটত্রিশশো না?
হ্যাঁ
ভিউয়ার্স, এই তিলটা এর আগে কি তিল নিয়ে আসছে না আজকে সর্বোচ্চ কত বিক্রি করছেন?
হ্যাঁ, তিল নিয়ে আছি। চল্লিশশো টাকা বিক্রি করেছি, চার হাজার টাকা।
মানে চার হাজার টাকা বিক্রি করছেন। আর ভুট্টা সর্বোচ্চ কত বিক্রি করছেন?
ভুট্টা তেরোশো পঞ্চাশ টাকা বিক্রি করেছি, এই বাজারেই বিক্রি করে গেছি।
কোন বাজারে? এই বাজারেই তেরোশো পঞ্চাশ নাজিরপুর বাজারে।
হ্যাঁ
মাশাল্লাহ মাশাল্লাহ, তো দেখি নাই তো এই জন্য বললাম।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন বাবু? এটা তো আমাদের মানে বর্ষার ভুট্টা তাই না? কি দা আজকে এগারো ষাট না ভিউয়ার্স? এই ভুট্টাটা দেখুন, এটা বর্ষা বর্ষার দিকে মানে বর্ষার সময় ভুট্টা করা হয়, এগুলা হয়, যার জন্যই এটা তুলনামূলক কম। তো এগারোশো ষাট টাকা বলতেছে, তো মোটামুটি শুকনো আছে দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? কি দাম বলছে ভাই ভুট্টা? বারোশো বিশ। এটা কি চৈতি ভুট্টা না বর্ষার ভুট্টা? বর্ষালি ভুট্টা তাই না? ও বারোশো ষাট না? ও আপনারটা কি দাম বলতেছে?
আমারটা বলতেছে হলো পঞ্চাশ, বারোশো।
বারোশো পঞ্চাশ। ও ভিউয়ার্স, আপনারা মোটামুটি তথ্য পেয়ে গেলেন যে হচ্ছে ভুট্টা কি দামটা যাচ্ছে। তো দেখা যাক রাই সরিষা কি এটা উঠেছে কিনা দেখবো। সালামু আলাইকুম ভাই, আমার বড় ভাই শস্য বাজারে।
দাদা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ
এ কি খবর খবর কি কয়দিন দেখলাম না?
ভাই, ইন্টারনেট না থাকলে দেখবেন কি করে?
হ্যাঁ
ইন্টারনেটই যদি না থাকে, ইন্টারনেট থাকলে আমাকে দেখা যাবে জাস্ট এই।
তাই না, ইন্টারনেট বন্ধ আছে। এই যে ওই যে এগারোশো বিশ টাকা, এক এক টাকা বেশি করার ক্ষমতা নাই তাই।
হ্যাঁ এগারোশো বিশ বলছেন না? আচ্ছা, শোকাইছেন এই ভুট্টাগুলো কি?
একবারে মসমজে শুকায়নি দোস্ত।
মানে শোকাইছাও কিন্তু এখন শোকেনি তাই হাত দিতে মনে হচ্ছে শোকান শোকান।
না না, একবার ঝনঝনি করতেছে, পাগল নাকি?
আচ্ছা আচ্ছা, তাহলে বিক্রি করে দিলে কত?
হ্যাঁ, ওই এগারোশো বিশ দিচ্ছে চাচা।
এগারোশো বিশ। মাশাল্লাহ, লাভ করি খাক ব্যাপারটা বোঝা লাগবে তো।
আচ্ছা খাই, লাভ করি।
আচ্ছা আচ্ছা, দোয়া করে দিও।
আচ্ছা।
আচ্ছা, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ।
কত? আটত্রিশ না চার হাজার?
ও কয় কো পঁয়ত্রিশ, সাঁত্রিশ, আটত্রিশ,
পঁয়ত্রিশ মানে সর্বোচ্চ কত বলছে আজকে?
আটত্রিশ।
আটত্রিশ না? ও
মানে তিলের খাটনি হিসেবে তো বাজার নেই, যে খাটনি
মখারাও এরকম প্রাইস ছিল দেখলাম কিছু কিছু। তো মখারা সব থেকে বেশি এই জিনিসগুলো দেখি। আপনার হচ্ছে কালায়ও প্রচুর।
ওই মকার আটত্রিশশো।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। মোটের দুঃখে বসে আছি ভাই,
বসে আছেন কেন?
মাল নিয়ে এসে বেচা কিনা নাই, দামও কেনা দাম নাইও
আল্লাহ যেটা করবে সেটার তো আর ওর হাত দেওয়া যায় না। এখন ওই যে একটা কথা বলে, বি পেশেন্ট, ধৈর্য ধারণ। যাই, কি দাম বলতেছি?
ভাই। একজন চোদ্দশো করে কিলো গম।
চোদ্দশো। এই সব গম দেখেন চোদ্দশো, কিন্তু ভুট্টার দামটা অনেকটাই চাহিদাপূর্ণ। বাট এখন যেটা দেখতে পাচ্ছি গমের দামটা তুলনামূলক অনেকটা চাহিদা নাই, চাহিদা সেই অনুযায়ী কিন্তু গমের চাহিদা দেখতে পাচ্ছি না। আচ্ছা, এখন বর্তমান তিলটাই বেশি আসছে, রাই চোখেই পড়ছে না। তো আপনারা তথ্যগুলো দেখলেন যে কি অবস্থা বাজারের। তো এই ছিল আজকে মোটামুটি শস্যর বাজারে যা দেখলাম সেই সম্পর্কে আপনি আলোচনা করলাম। তো রাই যেহেতু নেই বা সরিষা নেই সেটা আমি বলতে পারলাম না। তো এই সো তো if you like this video, যদি ভিডিওগুলো ভালো লাগে আল্লাহর রাস্তে please subscribe, share and comment করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।